তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, আমি অনেক অনেক ভালো আছি। আমরা এসেছি এখন বাগনানে ঠাকুর দেখতে। তো বন্ধুরা, আমরা প্রথমেই চলে গেছিলাম বাগনান বাস স্ট্যান্ডে। এই প্যান্ডেলটা করেছে মাকড়সার প্যান্ডেল। দেখো বন্ধুরা, তো প্যান্ডেলের সামনেই দেখো মহাদেবকে বসিয়েছে, মাথায় দুধ পড়ছে, দেখতে পাচ্ছ তোমরা। অনেকজন সেলফি তুলতেও ব্যস্ত আছে, আমরাও তুলেছিলাম কিছুটা বাদে। আর একটা প্যান্ডেল দেখতে চলে গেছিলাম, এটা পয়সার বানিয়েছে প্যান্ডেলটা বাগনানে, অচলতি পয়সা দিয়ে বানানো। তোমাদেরকে ভিতরে ঢুকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, উপরে দেখো সেই জাল নোট দিয়ে তৈরি করেছে। তারপরে চলে গেছিলাম আরেকটা প্যান্ডেলে ঠাকুর দেখতে। দেখো আরেকটা দেখতে গেছিলাম বাগনান টাউন ক্লাবে, তম বর্ষে পৌঁছে গেছে। সব থেকে ভালো হয়েছে এটা বাংলার ইতিহাস, এতটাই সুন্দর হয়েছে। ভিতরে গিয়ে চলো তোমাদেরকে দেখাই। সিরাজদৌল্লা, কাজী নজরুল ইসলাম, হাজী সাহেব, আরও অনেকেই আছে, তুলতে পারিনি অনেকটাই। পড়ে যাবে। ভিতরে বেশি ছবি আরে তুলতে দিচ্ছিল না, তাই আমরা এগিয়ে এগিয়ে গেছিলাম। যতটা করে তুলতে পেরেছি ততটা করেই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তারপর আর একটা প্যান্ডেলে চলে গেছিলাম। তারপরে দেখো বন্ধুরা, কৈলাস পর্বতে বাবা শিব বসে আছে। আমরা কটা ছবিও তুলে নিয়েছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করছি। তারপরে প্যান্ডেলটায় ঢুকছিলাম, তারপর আরেকটা প্যান্ডেলে চলে গেছিলাম।
তারপর লাস্টে বাড়ি আসার সময় কয়েকটা ফাঁকা জায়গা ছিল, ছবি তুলে নিয়েছিলাম। তো এখানে দেখো তোমার দাদাভাই একটা ভিডিও শ্যুট করছিল। এখানের মহাদেবটা দেখো অসাধারণ লাগছে, প্যান্ডেলটাও খুব সুন্দরই বানিয়েছে। তো বন্ধুরা, তারপরে আমাদের বাড়ির এখানে নারকেলতলায় নেমে দেখছি যে অনুরাগের ছোঁয়া সিরিয়ালের উর্মিদি আসছে, সেজন্য কিছু ক্লিপও নিয়ে নিলাম আর তোমাদের সঙ্গে শেয়ারও করলাম। এবার বাড়ি চলে যাব, একাদম বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। তো বন্ধুরা, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইবটা করে দিও।